আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তেলাপিয়া মাছের মাথা দিয়ে টমেটো ভুনা করে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে তেলাপিয়া মাছের মাথা দিয়ে দিচ্ছি। আর এক টুকরা লেজ পেটের মাছ ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো মতো ভেজে নিতে হবে এপাশ ওপাশ। চলছে রোজার মাস, রোজার মাসে তো আর ওরকম রান্নাবান্না করা হয় না, একবেলা তো কমেই যায়, শুধু সেহরি আর ইফতারিতে একটু যা করার। তো এটা আমি সেহরিতে করে রাখবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো কড়াইটা আমি চেঞ্জ করে নিয়েছি। এখন এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 4টা পেঁয়াজ কুচি আর 5-6টা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। সামান্য একটু নেড়ে নেওয়ার পরে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা এখন ভালো করে আমি নেড়ে নিব। নাড়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দেওয়ার পর আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে নিব। আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি আগের থেকে ভালো মতো ধুয়ে কেটে নিয়েছিলাম। এখন টমেটোটা দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পরে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা যারা আমার পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই আমার রান্না হয়ে গেছে প্রায়। এরপরে আমি চুলোটা বন্ধ করে এটা নামিয়ে নেব। তো আজকের রেসিপি ছিল তেলাপিয়া মাছের মাথা দিয়ে টমেটো ভুনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।